সত্য কথা কি জানেন, sorry বললেই সব সময় সব কিছু ঠিক হয়ে যায় না। যে কথা কলিজায় আঘাত করে সেটা কখনো মোছা যায় না। একটা কথা মনে রাখবেন, যখন আপনি কারো কোনো আপনজনের কাছ থেকে আঘাত পাবেন তখন ধৈর্য ধরে থাকবেন, কারণ ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। আর একটা কথা, পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, আবার সামনে দাঁড়িয়ে পথ দেখানোরও কোনো লোক নেই, কিন্তু আপনার পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোক আপনার জীবনের অভাব হবে না। আপনারা কি জানেন পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস কি? সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন, আর সেটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র কয়েকটি কথাই যথেষ্ট। জীবনে ভালো থাকতে গেলে, সুখে থাকতে গেলে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকবেন। এক, ব্যস্ত মানুষ, আর দুই হলো অহংকারী মানুষ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার কথা শোনার জন্য, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার এই পরিবারের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আর হ্যাঁ, আমি কথা বলতে বলতে তরকারিতে লবণ দিতেই ভুলে গেছিলাম। কি আপনারা একটু বলে দিবেন না? আপনারা তো ভিডিওটা দেখলেন এতক্ষণ। আচ্ছা যাই হোক, আবারও আপনাদেরকে ধন্যবাদ।